স্যার, আমার বেতন বাড়ে দেওয়া লাগবে।
ইম্পসিবল, সম্ভবই লয়।
তাহলে আমি সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত চাকরি করা পারবো না, আমাকে বিকাল 5টার সময় ছাড়ে দেওয়া লাগবে।
কে? কিসুক ছাড় দেওয়া লাগবি?
আমি বিকাল 5টার পর থেকে অটো রিক্সা চালাবো রাত 12টা 1টা পর্যন্ত। তার কারণ হচ্ছে জিনিসপত্রের যে দাম বাড়ছে, এই দাম বাড়ার কারণে আমি আমার এই বেতন দিয়ে সংসার চালান পারছি না। অসম্ভব হয়ে গেছে সংসার চালানো। আমার জিও বার হয়ে গেছে, দেওয়ালত আমার পিঠ ঠেকে গেছে।
ও আচ্ছা, সেই কথা। তো ঠিক আছে, তাহলে এক কাজ করেন, ওই অটো রিক্সা চালাতে চালাতে যখন গভীর রাত হয়ে যাবে, খিদা যখন লাগবে আপনি, তখন এই কমলাপুর রেল স্টেশনের দক্ষিণ মুড়ে আসেন।
কে স্যার, উঠি কে যাবো?
আমি এটা অফিস শেষ করার পর রাত 2টা পর্যন্ত ওটি রুটি আর ভাজি বেচি, খাবার আসেন আমার ওটি।
এটা আপনি কি কথা শোনালেন স্যার? আমি তো আপনার কথা শুনে ফিউজ হয়ে গেল। আমরা দিন দিন আসলে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি স্যার। আল্লাহ আমাদের পথ সহজ করে দিক। কাল অফিসত বসের কাছে বেতন বাড়ানোর কথা কবার গেছনু, বুঝছো তো? বস যে কাহিনী শোনালো, শুনে তো বেতন আর কি বাড়ামো, মনে হচ্ছে যে আমার বেতন কাটে বসক দিয়ে আসি।
তুই তো তাও চাকরি বাকরি করিচ্ছু, আমি তো তাও করি না দোস্ত। কি যে করবো, মাথা কাজ করিচ্ছে না।
তাহলে তুই এক কাম কর, তুই উগান্ডার যা, উগান্ডার যা, চুরি করা শুরু কর। উগান্ডার চুরি করলে মানুষ মন্ত্রী হয়ে যায়।
সেটা আবার ক্যাঙ্কা কথা রে, ভালো করে বুঝে ক।
উগান্ডার এক লোক ম্যানহোলের ঢাকনা চুরি করে ধরা পড়ছে। ধরা পড়ার পরে চুরি করার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। তো ফাঁসির আগে তাকে এখন করছে যে, তোমার শেষ ইচ্ছা কি? তুমি কাছে আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করবো। প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাওয়ার পরে ওই লোক প্রধানমন্ত্রী করছে, স্যার, আপনার সাথে আমার দেখা করার এটাই কারণ, সেটা হচ্ছে আমার কাছে এমন একটা গাছের বিচি আছে যে গাছটা মনের সব ইচ্ছা পূরণ করতে পারে। তা আমি আপনার জন্য এই গাছটা রোপণ করে দিয়ে যাবার চাই। ওই কথা শুনে প্রধানমন্ত্রী করছে, তো ঠিক আছে, তোমার এই বীজটা নিয়ে আসতে কয়দিন সময় লাগবে? কয়, স্যার, আমার 7 দিন সময় লাগবে। 7 দিন পর তাকে হাজির করানো হলো। হাজির করানোর পরে তাকে করছে, হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে ও এখন। তো ওই চোর এখন করছে, স্যার, এটা তো আমি ওয়া পারবো না। তার কারণ হচ্ছে এটা এমন এক লোকে ওয়া লাগবে যে জীবনে কোনোদিন চুরি করেনি, কারণ চুরি করলে এই গাছের কার্যকারিতা সব হারিয়ে যাবে। সেই কথা শুনে প্রধানমন্ত্রী একটা মন্ত্রীর দায়িত্ব দিল এই গাছটা ওয়ার জন্য। ওই মন্ত্রী শুনে তো কোচর মোচর করা শুরু করে দিছে। তো এখন কিছুক্ষণ পর এখন করছে, স্যার দেখেন, আমি তো বহুত কামে ব্যস্ত থাকি, টুকটাক নয় ছয় এদিক ওদিক হয়, তো আসলে সেই কারণে আমি গাছটা উবার চাচ্ছি না স্যার। ইনকা করতে করতে যে মন্ত্রী কি কয় তাই বিভিন্ন অজুহাত দেখে আর গাছ ওয় না। লাস্টে প্রধানমন্ত্রী সগলি ধরছে যে, স্যার, তাহলে আপনি গাছটা অন। প্রধানমন্ত্রী কোচর মোচর করে করছে, দেখো, তোমরা তো ছোট দায়িত্ব পালন করো, তাতেই তোমাকে এই অবস্থা, আমার তো গোটাল দেশ চালান লাগে, তা আমার তো টুকটাক হয়। এই অজুহাতে প্রধানমন্ত্রী আর ওয় না।
তো এর মধ্যে থেকে একজন আবার কয় যে লোকটা তো মাত্র ম্যানহোলের ঢাকনা চুরি করছে, তাহলে এই সামান্য চুরির জন্য কি এক ফাঁসি দেওয়া উচিত স্যার? আমরাও তো সগলি চুরি করছি, উনিও তো সামান্য একটা চুরি করছে, তাহলে এক কাম করা হোক, ওক ছাড়ে দেন। এই কথা শুনে আরেকজন করছে, না না না, ওক ছাড়ে দেওয়া হবে না, ছাড়ে দিলে কিন্তু বাইরে যাওয়া সব ফাঁস করে দিবি যে আমরা সগলি চোর। তখন সগলি চিন্তাত পড়ে গেল, কি করা যায়, কি করা যায়। ইঙ্গা করতে করতে চিন্তা করে একজন করছে, স্যার এক কাজ করা হোক, এক হামাকে লাগাতে একটা পদ দেওয়া হোক, পদ দিলে ইয়ার বাইরে আর কিছু কবি না, আমাকে লাগাতে খালি চুরি করবি আর থাকবি। যেই কথা সেই কাজ, ওই চোর হয়ে গেল মন্ত্রিসভার সদস্য। ইঙ্গা করে মন্ত্রিসভা গঠিত হয়, ওই দেশ এখন চলিচ্ছে।